ইসলামপুর কিষাণ মান্ডিতে সহায়ক মূল্যে ধান কেনা নিয়ে প্রতিদিন লক্ষ লক্ষ টাকা আত্মসাতের অভিযোগ। 2000 কৃষকের গণস্বাক্ষর সম্বলিত চিঠি ইসলামপুর মহকুমা শাসক বিডিওর কাছে স্মারকলিপি পেশ করলেন প্রতিবাদী নাগরিক তৌশিক রেজা। প্রশাসন অভিযুক্তদের বিরুদ্ধে দ্রুত পদক্ষেপ গ্রহণ না করলে আগামী 23শে ডিসেম্বর কিষাণ মান্ডি ঘেরাওয়ের হুমকি দিলেন তৌশিক। উল্লেখ্য, ইসলামপুর কিষাণ মান্ডিতে সহায়ক মূল্যে 2320 টাকায় ধান কেনা শুরু হয়েছে। প্রতিদিন 2400 থেকে 2500 কুইন্টাল ধান কেনার লক্ষ্যমাত্রা ধার্য করা হলেও গড়ে প্রতিদিন 2000 কুইন্টাল ধান কেনা হচ্ছে। পাতান এবং মশ্চার থাকার অভিযোগে কৃষকদের কাছ থেকে কুইন্টাল প্রতি 5 কেজি থেকে 6 কেজি ধলতা নিচ্ছেন ধানকল মালিক। সরকারি নিয়মে এই ধলতা কাটা পুরোপুরি বেআইনি। ইসলামপুরের প্রতিবাদী যুবক তৌশিক রেজা কিষাণ মান্ডির এই দুর্নীতি চক্রকে সামনে আনতে শুক্রবার ইসলামপুরের 2000 কৃষকের গণস্বাক্ষর সম্বলিত স্মারকলিপি ইসলামপুর মহকুমা শাসক ইসলামপুর বিডিওর কাছে পেশ করেন। তৌশিকবাবুর অভিযোগ, কৃষকদের কাছ থেকে ধলতা নেওয়া নামে একটি দালাল চক্র সক্রিয় হয়ে উঠেছে। 5 কেজি ধানের সরকারি মূল্য 116 টাকা। প্রতিদিন 2000 কুইন্টাল ধান কেনা হচ্ছে। প্রতিদিন 2,32,000 টাকা ধলতার ধান থেকে উঠছে। সপ্তাহে 6 দিন সেখানে ধান কেনা হয়, তবে সপ্তাহে 14 লক্ষ টাকা উঠছে। এই 14 লক্ষ টাকা কার পকেটে যাচ্ছে সেটা জানতেই শুক্রবার 2000 কৃষকের স্বাক্ষর সম্বলিত স্মারকলিপি ইসলামপুর মহকুমা শাসক ইসলামপুর বিডিওর কাছে পেশ করলেন। একই অভিযোগ রাজ্যের মুখ্যমন্ত্রী, উত্তর দিনাজপুরের জেলাশাসক, জেলা কৃষি দফতরের কাছে করেছেন। দ্রুত এই দালাল চক্র কিষাণ মান্ডি থেকে উৎখাত না হলে আগামী 23শে ডিসেম্বর কৃষকদের নিয়ে কিষাণ মান্ডি ঘেরাওয়ের ডাক দিয়েছেন। দালাল চক্র দ্রুত উৎখাতের আশ্বাস দিয়েছেন মহকুমা প্রশাসনের কর্তারা। প্রতিবাদী যুবক আর কি কি জানালেন শুনুন।
ব্লকের গভর্নমেন্টের রেট আছে 2320 টাকা কুইন্টালে, ওখানে টার্গেট আছে 2400-2500 কুইন্টাল প্রতিদিন কিনা বেচা হচ্ছে। তো 2000 কুইন্টাল ধরেন, 2000 কুইন্টাল ইন্টু 116 টাকা ভাগ দেন, 2,32,000 টাকা প্রতিদিন ওখানে কালেক্ট হচ্ছে। এই এডিও অফিস, এই যে এডিও আছে এগ্রিকালচার অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর অফিসে ইসলামপুর কৃষক মন্ডিতে, তারপরে কত 2,32,000 টাকা প্রতিদিন কালেক্ট হচ্ছে। উইকলি কাজ হচ্ছে 6 দিন, 6 দিনের টাকা এড করলে 14 লাখ টাকা হয়। 14 লাখ টাকা কোথায় যাচ্ছে, কে দালাল আছে, কোন দালাল নেতা আছে ইসলামপুরের, কোন চোর নেতা আছে, তাদের নাম দরকার আছে। আর কোন এগুলা কোন লিডার পিছনে এগুলা কন্ট্রোল করতেছে। আমি তার অভিযোগ নিয়ে এসডিও ম্যাডামের কাছে চিঠি করেছি। তারপরে এসডিও ডেপুটি ম্যাজিস্ট্রেটের সঙ্গে দেখা করলাম এই কৃষি মন্ডল, ওখানে 150 থেকে 200 দালাল ক্যাপচারিং থাকে ওখানে, ওই সব দালালকে হাঁটাতে হবে, সিসি ফুটেজ রাখতে হবে। কিষানের ধানের এরকম কোথাও আমার কাছে গাইডলাইন আছে, কোথাও এরকম নাই যে 1 কেজি ধান কাটবে এই কৃষি মন্ডিতে, কোথাও নাই। তারপরে ব্যাগ রিটার্ন দিতে হবে, ব্যাগও নিয়ে নিচ্ছে।
তো আমার এটা অভিযোগ, আমি বিডিওর কাছেও যাব, এসপিকেও চিঠি করেছি, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট উত্তর দিনাজপুরে ওনাকেও চিঠি করেছি। তারপরে যে অনারেবল আমাদের ওয়েস্ট বেঙ্গল মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, ওনাকেও চিঠি করেছি, যে এই ডিপার্টমেন্টের যে মন্ত্রী আছে তাকেও চিঠি করেছি, এই ডিপার্টমেন্টের যে ডাইরেক্টর কলকাতা আছে তাকেও চিঠি করেছি। তো আগামী 23 তারিখে আমরা ওখানে একটা ডিপুটেশন দেবো। তো কথা আছে, এখানে 2,32,000 টাকা প্রতিদিন ধানদলি হচ্ছে, ঠিক আছে। তারপরে উইকলিতে হচ্ছে 13,92,000 টাকা ধানদলি, আর 13 লাখ, তারপরে পুরা 24 দিনের মধ্যে 55,68,000 টাকা এই এক মাসের মধ্যে এই টাকা ধানদলির টাকা ওখানে কোন নেতা নিচ্ছে ইসলামপুরের, কোন চোর নেতা আছে, তাদেরকে আজ সামনে নিয়ে আসতে হবে।
আজকে মূলত কি কারণে এসেছিলেন এসডি অফিসে?
আমি ডেপুটি ম্যাজিস্ট্রেটের সঙ্গে দেখা করলাম, ডেপুটি ম্যাজিস্ট্রেট বলল আমরা এটা লিগালি অ্যাকশন নিচ্ছি, ওখানে বেআইনের যতগুলো ওখানে দুর্নীতি হচ্ছে এগুলা কে করাচ্ছে, তারপরে এগুলা টোটালি বন্ধ করতে হবে। আমার 23 তারিখে যাব ওখানে, 5 কেজি কাটার কোনো নিয়ম নাই, 1 কেজি কাটার কোনো নিয়ম নাই। 5 কেজির ভ্যালু হচ্ছে 116 টাকা, 116 টাকাকে ইন্টু দিয়ে ভাগ দিলে 2000কে 2,32,000 টাকা দিনে কালেকশন হচ্ছে ওখানে। এই কালেকশনের টাকার পিছনে কে আছে? আমরা এখানকার ইসলামপুর ব্লকের এই কিষানদের ফেভারে আমরা দাঁড়াইছি, কোনো কিষানে না। ওই 23 তারিখে আমরা কিষানকে নিয়ে ওখানে পুরো একটা আন্দোলন দেবো। এই ধান্দাজি না বন্ধ হয়, ওখানকার যে দুর্নীতি না বন্ধ হয়, একটা লার্জেস্ট একটা আমরা বড় রিপোর্টেশন দেবো। দরকার পড়লে NH 31 জাম করে দেবো, থানার এসডিও সাহেবের সামনে বসে যাব। এখন আমাকে বললো, আমি আজকে ফিরহাদ হাকিমকেও চিঠি হোয়াটসঅ্যাপে দিয়েছি, আমার কাছে আছে। তারপরে সূর্য আমাদের বিরোধী দল শুভেন্দু অধিকারী, তাকেও দিয়েছি, অভিষেক ব্যানার্জি হোয়াটসঅ্যাপেও পাঠাইছি, তারপরে কানাই আঙ্কেলকেও দিয়েছি। আমি সবার সাথে দেখাবো, এই দুর্নীতি বন্ধ করতে হবে। আমাদের ইসলামপুরের যে মাননীয় বিধায়ক আছে জনাব আব্দুল করিম চৌধুরী, তাকে আমি রেসপেক্ট করছি। তা আপনি তো বলছেন আমি 11 বারের এমএলএ, আপনি এটা দেখতে পাচ্ছেন না ইসলামপুরে যেখানে এত বড় দুর্নীতি হচ্ছে কৃষি মন্ডিতে, কোথায়কার দালাল আছে, কোথাকার কি আছে। ইলেকশনের সময় খালি আপনি বললেন যে আমি বিরোধী এমএলএ কানাইয়ালাল আগরওয়ালের এগেনস্টে আপনি কথা বলছেন, আপনি এগুলো কথা বলছেন যে ওনাকে এ করতে হবে, ওনাকে এ করতে হবে। আর কিছু নেটওয়ার্ক আছে, ওদের দালাল আছে, এই পিছনে দালাল কে আছে তাকে ধরতে হবে, আর ধরে তার কাছে তার এগেনস্টে এফআইআর ক্রিয়েট করতে হবে। তো আমার এটা অভিযোগ, এসডিও সাহেবের সঙ্গে দেখা করলাম, এই দালালের পিছনে যতগুলো নেটওয়ার্ক আছে, কোন নেতা আছে, কোন লিডার আছে, তাকেও ধরতে হবে, তার এগেনস্টেও এফআইআর ক্রিয়েট করতে হবে। দরকার পড়লে এদেরকে জেল পাঠানোর ব্যবস্থা আমি করছি।
আপনাদের সঙ্গে।
সহায়ক মূল্যে ধান কেনা শুরু হতেই দালাল চক্র সক্রিয় হয়ে উঠেছে। তৌশিকের প্রতিবাদ কতটা প্রভাব পড়বে তার সময় বলবে। উত্তর দিনাজপুরের ইসলামপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
Personal loan মাত্র দুদিনে। ঋণ মিলবে 5,000 টাকা থেকে শুরু করে 50 লক্ষ টাকা পর্যন্ত।
ঋণ পরিশোধের সময়সীমা 1 বছর থেকে শুরু করে 6 বছর পর্যন্ত। যে কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে। চাকরিজীবীরা তো বটেই, ব্যবসায়ীরাও ঋণ গ্রহণ করতে পারেন। ঋণদানের জন্য ইতিমধ্যে একটি স্বয়ংসম্পূর্ণ কার্যালয়ের উদ্বোধন হয়েছে raiganj এর কর্ণজোড়ায়, যেখান থেকে একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ছাড়াও নামি দামি কোম্পানি থেকে আকর্ষণীয় সুদে সহজ শর্তে ন্যূনতম ডকুমেন্ট জমা দিয়ে ঋণ মিলছে। শুধু পার্সোনাল লোনই নয়, যে কোনো ব্যবসায়িক ঋণ অথবা গৃহ নির্মাণের ঋণ ছাড়াও গাড়ি কেনার জন্য ঋণ, সোনা বন্ধক রেখে সহজেই ঋণ পেতে পারেন আপনারা। আগ্রহী ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে 7316980643। তাই আর দেরি না করে নিজের আর্থিক সমৃদ্ধি ঘটাতে সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। প্রয়োজনীয় অর্থ সময়ের আগেই পৌঁছে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে। raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত 3টি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे। शुभ दिन आयो मन ने भायो नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे। आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে।
আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।